আমরা আমাদের খামারে আবারও নতুন হাঁস নিয়ে আসলাম। হাঁসগুলো হচ্ছে একদম নওগাঁ, নওগাঁর হাঁস, অর্থাৎ সরকারি হ্যাচারি থেকে নিয়ে এসেছিল। বাচ্চা বাচ্চা থেকে বড় হয়ে আমরা নিয়েছি চেনা জানা লোকেরই। তো আমাদের খামারটা হচ্ছে একদম আমাদের এরিয়ার শেষের দিকে। আমাদের মোট পাঁচটি খামার রয়েছে। পাশের যে খামারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচার খামার। উনি ওইখানে লেয়ার মুরগি ইয়াক লেয়ার মুরগি করে। তো ওনার বাচ্চা নিয়ে আসছে। তো বাচ্চাগুলোর বয়স মোটামুটি তিরিশ দিন। নেক্সট ভিডিওতে আপনাদের ওই খামারটা সম্পর্কে ভিডিও দিব ইনশাল্লাহ। তো এই যে আমাদের হাঁসের খামারগুলা আমরা কিন্তু কড়া সিকিউরিটিতে রাখি, কারণ জমি বাড়ির শেষের দিকে একদম এখানে সব সময় শিয়াল বিড়াল এগুলো লেগেই থাকে। তো এই জন্য আমরা এগুলা কড়া সিকিউরিটি রাখি। হাঁসগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ অনেক সুন্দর। তো আমরা হাঁসগুলাকে নিয়ে এসেছিলাম আমাদের চেনা পরিচিত লোকদের কাছ থেকে। তো হাঁসগুলা এনেই মনে করেন যে আমাদের পঞ্চাশটা ডিম দিয়েছে। এখন মোটামুটি ডিম চলতিছে, মাঝে একটু আপ ডাউন করে, কারণ গাড়িতে আনার সময় অনেক ঝাঁকি খায়, যার কারণে হাঁসগুলোর ডিম নেমে যায়, ভয় খায়। এখন ভয়গুলা ধীরে ধীরে ভাঙতিছে। হাঁসের আনার পনেরো দিন হইল। তো আমাদের খামারটি অনেক দূরে হওয়ার কারণে অনেক কাদা, দেখলে দেখলেনই যে আমাদের খামারটিতে অনেক কাদা, রাস্তাতেও কাদা, এবং জায়গা অল্পতে রাখি, কারণ বেশি প্রশস্ত রাখলে আরও আমাদের দিঘির মানে পুকুরের যে ইয়াগুলা আছে পাড়গুলা ওগুলা ভেঙে ফেলে। তো এই কারণে আমরা হচ্ছে হাঁসগুলাকে অল্প একটু জায়গার মধ্যেই রাখি। তো মোটামুটি এটাই হচ্ছে হচ্ছে আমাদের হাঁসের খামার। আপনারা জানেন যে সিজন টাইমে আমাদের এক হাজার, দুই হাজার, তিন হাজার করে বাচ্চা নেওয়া হয়, এবং এই যে এই মৌসুমে আমরা প্রায় দেড় হাজারের মতো বাচ্চা নিব ইনশাল্লাহ। আপনাদের বাচ্চার নতুন ভিডিও দিয়ে দিব। তো ভালো থাকবেন দর্শকবিন্দু, এই পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন দিয়ে পাশে থাকবেন অবশ্যই।